সরকার চোর তৃণমূলের সরকার, চটি চাটা সরকার, চটি চাটা সরকার, জিহাদির সরকার, জিহাদির সরকার, কয়লা চোরের সরকার, কয়লা চোরের সরকার।
নমস্কার, আশা করি আপনারাও আমার সাথে এই কথাতে একমত হবেন। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে যে মোট জেলাগুলি আছে তার মধ্যে অন্তত বিজেপিকে পূর্ব মেদিনীপুর জেলাকে নিয়ে চিন্তা করতে হবে না, কারণ একের পর এক ঠিকঠাকভাবে ভোট হওয়ার মাধ্যমে এই পূর্ব মেদিনীপুর জেলাতে সমবায় ভোটগুলিতে যেভাবে বিজেপি জিতছে, তাতে করে এই কথা জোর দিয়ে বলা যায় 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলা থেকে বিজেপি অবশ্যই খুবই ভালো ফলাফল করবে। খেজুরি দেখিয়ে দিল মিথ্যা আশ্বাস, কাটমানি, ভাইপো রাজনীতি নয়, মানুষ ভয় পায় না। তারা জানে বিজেপি পারে প্রকৃত উন্নয়ন দিতে, সুশাসন দিতে, সম্মান দিতে। খেজুরি বিধানসভার খেজুরি 1 নম্বর ব্লকের আমজাদনগর ঠাকুরচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে 12টি আসনের মধ্যে 11-1 ফলাফলে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সেই ভিডিও বিজেপি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।